আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। ঈদ কয়দিন থাকে বলেন তো? ঈদ তো একদিনেই চলে যায়, বাট তারপরে ঈদের দুই তিন দিন একটা মানে আমেজ থাকে এবং ঈদ উদযাপন করা হয় আর কি। তো সেই উপলক্ষে আপনাদেরকে আবারও ঈদ মোবারক জানালাম। এখন হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চাদের একটু গোসল টোসল করাই দিব, নিজেও ফ্রেশ হবো, হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আজকেও বিকেলবেলা আমরা একটু ঘুরতে যাব। তো এই হচ্ছে মোটামুটি মানে আপডেট আর কি। তো দেখতে থাকেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, আপনাদের ঈদ সবার কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
খাবো তো।
আর সে অলরেডি রেডি হয়ে ঘুরতেছে, ঠিক আছে, সকাল সকাল একেবারে। ঈদ মোবারক বলো।
কালকে কইছি না ঈদ মোবারক।
কালকে কইছি না ঈদ মোবারক, মনে হয় যে ঠেকার কাম উদ্ধার করলো, ঠিক আছে। তো সে অলরেডি ঘুরে ঘুরে মানে খুঁজে খুঁজে তার বউয়ের ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে শার্ট একটা খুঁজে পাইছে, তো সেটা পরে অলরেডি সে ঘুরতেছে।
এটা কিন্তু পুরাতন।
হ্যাঁ সেটা তো বলছি।
প্যান্টটা দেখা, প্যান্টটা দেখা, প্যান্ট কিন্তু নতুন। প্যান্ট দেখো, প্যান্ট কিন্তু,
প্যান্টটা দেখা, প্যান্টটা দেখা কিভাবে বলতেছে?
প্যান্ট কিন্তু নতুন। হ্যাঁ,
না প্যান্ট দেখাবো না, প্যান্টের নিচে যেটা পরছো সেটা দেখাও, সেটাও নতুন।
দামি প্যান্ট কিনছি কিন্তু এবার, কাউরি করে না। হ্যাঁ,
তাই কার কবে না কই দামি প্যান্ট কিনছে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, তো আমরা রেডি হই আর হচ্ছে গিয়ে তারপরে আবার কথা বলতেছি। প্যান্ট না দেখায় ভিডিও অফ করে দিতেছিলাম, তাই বলতেছে আমার প্যান্ট দেখাইলো না। এই যে দেখি তোমার দামি প্যান্ট, গোরো গোরো গোরো, হ্যাঁ দামি প্যান্ট।
ও প্যান্ট দেখাইতেছো, দেখো ওই অনেক সুন্দর দামি প্যান্ট কিন্তু।
ইস হুম এ রে
কই কই
ক এখন এতক্ষণ মজা করছে, এখন ক কাকে কি করবো ক? আল্লাহ
কি দরকার নেই।
ঠিক আছে, দামি, ওরে স্টিকার, দামি প্যান্ট তুমি বলবা যেটা আমার জন্য দামি প্যান্ট, সেটা লাস্টে বলে দিতে হবে না, নাহলে আবার যদি কেউ লাখ টাকা চিন্তা করে তাহলে সমস্যা না।
সরি, স্টিকার কাটা বাকি আছে। ও আচ্ছা, আমার জন্য দামি। না না না, খবরদার, কেউ এভাবে নেওয়ার দরকার নাই ভাই।
হুম স্টিকার কাটছো তো, আবার কত কাটবা? প্যান্ট কেটে ফেললো না, এই কি আমার কাছে দাও।
আচ্ছা কিনবো,
ওরে বাবা দাম।
দামি হইতে পারে কিন্তু টাকা তো আছে না, এই টাকা তো কিনতে পারি।
আর এটা হচ্ছে আমার ঈদের মেন ড্রেসই বলতে পারেন। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এখানে কালারটা একটু হচ্ছে লাইট আসতেছে, এতটা লাইট না, একটু ডিপ।
আচ্ছা, আমার এই ড্রেস পরে আমি রেডি হয়ে আছি।
হুম তো তো তুমি রেডি, সেটা আমি দেখাইছি তোমার রাত না, তোমার তোমার আর দেখাবো না,
আবার দেখাও, তোমার লগে জামার লগে দেখাও।
কাছতে কাছতে কথা বলতে পারতেছে না। তো ঠিক আছে, রেডি হই, তারপরে আবার কথা বলতেছি। সবাই মনে করবো কত ভালো জামাই, বউ সাজুগুজু করতেছে আর সে খাওয়াই দিতেছে, ঠিক আছে।
কিন্তু অবশ্য ভালো জামাই, কিন্তু এর পিছনে কারণ আছে। বাইরে যত গিয়ে ভালো বেশি ভালো কিছু খাওয়ানো লাগে না, ভালো কিছু খাওয়ানো লাগে, এজন্য সুন্দর করে
বাইরে গিয়ে ক্ষুধা লাগছে, সে সেটা শোনার শক্তি সামর্থ্য আমার নেই,
শক্তি সামর্থ্য নাই, সেজন্য বাসে বসে খাওয়াই নিয়ে যেতে হবে না।
কোনোটাই নেই।
লক্ষ্মী বুদ্ধি বুদ্ধিমান জামাই, লক্ষ্মী জামাই। আর খাবো না প্লিজ, গলা জ্বলতেছে কেন বুঝতেছেন, কাশি দিতে দিতে গলা একদম হয়ে গেছে। আপনার শক্তি সামর্থ্য কবে হবে? যখন বউ খাইতে পারবো না তখন।
দেখা যাক আল্লাহ কবে করে, হইতে হবে এমন কোনো কথা নেই।
ও আচ্ছা, বাসায় তো খাইতেছো নাকি? আল্লাহ,
যে খাই বলতে বাচ্চা আছে, এটাই তো আলহামদুলিল্লাহ।
হুম আলহামদুলিল্লাহ, যাও আর খাবো না।
তোমার যদি ভাই এর চেয়ে বেশি লাগে তাহলে আমাদের কম ব্যবস্থা করতে পারি, সমস্যা নেই।
ওরে স্যার, আমার ড্রেসিং টেবিলটা যেই সাইড ওই সাইডে একদমই না আলো পড়ে না, তো তারপরে এই পাশে আসলাম, এই পাশে আবার আলো পড়ে, বাট জিনিস ওখান থেকে এখানে এনে এনে সাজতে ঝামেলা। আর আজকেও প্রচন্ড রকমের গরম, বাট তারপরেও মানে গর্জিয়াস ড্রেস পরলে একটু রেডি না হলে ভাল লাগে না, সেজন্য হালকা পাতলা একটু রেডি হইতেছে। আচ্ছা রেডি হই, পরে কথা বলতেছি। তো মাস্কারা দিয়ে আসা, এই মাস্কারাটা অনেক সুন্দর, এটা আমার শেষের দিকে একেবারে, এটা রেভলিউশনের একটা মাস্কারা। এই যে যারা হচ্ছে মাস্কারা পছন্দ করেন তারা অবশ্যই এটা নিতে পারেন। আমার আরেকটা সেম নেওয়া লাগবে, খুবই সুন্দর। তো ড্রেসটা পরে ফেলছি, কালারটা বেশ ভালো লাগতেছে আমাকে সরাসরি। আর এটার সাথে আসলে পাশাটা মনে হয় যাচ্ছে না, মনে হচ্ছে যে আমার কাছে আমি যেটা ঠিক করছিলাম যে এই ড্রেসের সাথে আমি এই মানে ইয়াররিংটা পরবো, এই যে এটা, এটা পরলে বেশি ভালো লাগবে, হ্যাঁ মানে থ্রি পিস যেহেতু। কিন্তু কালকে হচ্ছে আমি শাড়ির সাথে ঝুমকা পরতে চাইছিলাম, এই যে, বাট এই ঝুমকাটাকে যে আমি কই রাখছিলাম আমি খুঁজে পাই নাই, তো তারপরে সামনে এটা পাইছি, এটা পরেই গেছে। এখন হচ্ছে গিয়ে ঝুমকা আবার ড্রেসের সাথে মানে মনে হচ্ছে ভাল লাগতেছে না, বা আমার কাছে মনে হচ্ছে এইটাই বেশি ভাল লাগতেছে পরলে, পাশাও ভাল লাগতেছে না, ঠিক আছে। এটার কাজের সাথে মানে ড্রেসের কাজের সাথে মানে সুন্দর ম্যাচ হচ্ছে আর কি। তো কি আর করার, আপনারাও জানাবেন আমার মানে এটা ঠিক কিনা, যে এইটাই বেশি ভাল লাগতেছে কিনা। তো যাই হোক, আমি এটা যদিও কালকে পরছি, বাট আজকে এটাই রিপিট করবো, কারণ ড্রেসের সাথে এইটাই আমার কাছে মনে হচ্ছে যে বেশি সুন্দর লাগতেছে। পাশা ঠিক আছে, পাশা কালকে শাড়ির সাথে পরতে পারতাম, বা ঝুমকাটাও কালকে শাড়ির সাথে পরলে ভালো লাগতো, কিন্তু যেহেতু পরে ফেলি নেই, এটাই পরে ফেলছি, তো আজকে আবার এটাই রিপিট করি। আমার কাছে মনে হচ্ছে আপনারা টিক চিহ্ন দেবেন কোনটা মানে আমার চয়েসটা ঠিক আছে কিনা, বা আপনাদের কাছে কোনটা মনে হচ্ছে যে ভালো লাগবে? তো যাই হোক, আমি এটা পরি। অনেকক্ষণ বক বক করে ফেললাম, জানি না ভিডিওতে এই অংশটুকু দিব কিনা, যদি দেই তাহলে আপনারা দেখবেন, আর না হলে তো এডিট করার সময় তো বাদ দিয়ে দিব। তাও কথাগুলো বলতে ইচ্ছে হলো তাই বললাম আর কি। তো এটা খুলে ফেলি, এটাই বেশি ভালো লাগতেছে, আমি পরে দেখাই দাঁড়ান। তো দেখেন এই যে এটাই কিন্তু সুন্দর লাগতেছে। ঝুমকাও পড়ছে এখানে, নাকি ঝুমকাটা ভালো লাগতেছে, তাও আমি আফিফের আব্বুরে ডাক দেবো, ওকে দেখাবো। ও যদি বলে এটা পড়তে তাহলে এটা পরবো, আর না হলে আমার কাছে তো এটা বেশি ভালো লাগছে। দেখি তাকে জিজ্ঞেস করে কি বলে সে। ঝুমকা শাড়ির সাথে বেশি ভালো লাগে থ্রি পিসের থেকে। ঠিক আছে, এটা হচ্ছে আফিফ আবরারের ঈদের ড্রেস, আফিফের নানা নানুর পক্ষ থেকে। কালারটা খুব সুন্দর, আর প্যান্টের কালারটাও সুন্দর, কম্বিনেশনটা সুন্দর আর কি। দুজনকে যেহেতু একরকম পরাই তো একরকমই আনছে, খালি সাইজ ছোট বড়। তো ওদেরকে আজকে হচ্ছে এটা পরাই দিব। এই তো থ্রি কোয়ার্টার প্যান্ট সাথে এটা, এই যে। তো এই তো আফিফ আবরারকে রেডি করে দিছি, মাশাআল্লাহ ওদেরকে সুন্দর লাগতেছে এই কালারে। আপনারাও জানাবেন কেমন লাগতেছে। আর ড্রেস পরানোর সাথে সাথে সানগ্লাস পরে রেডি না বাবা? এখন খালি জুতাটা পরবে আর বের হয়ে যাবে। এগুলো কি কত কিছু লাগানো বাবা, এটা কি? এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আম্মু দেখি না তো। আচ্ছা আচ্ছা, তো তোমার কাছে নাই, এই যে ভাইয়ার কাছে আছে।
আমার কাছে এইগুলো করতে হবে।
ওইগুলো পড়তে হবে, কেস পরবা? পড়ো তাহলে, পড়ো।
ওই দেখি তোমারটা ছিল তো।
কিরকম? একই রকম, কিরকম আবার একই রকম। চলো। তো গলাটা খালি খালি লাগতেছে, এই জন্য একটা চেন পরলাম। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে কালারটা কেমন লাগতেছে, আমাকে শুট করছে কিনা অবশ্যই জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। এই কালার আমার অনেক আগে, না অনেক আগে হ্যাঁ পরা হয়েছে, বাট গর্জিয়াস কোনো ড্রেস এই কালারের পরা হয় নাই, বাট দেখলাম যে ভালোই লাগতেছে। এই তো ড্রেসটাও সুন্দর, খুব সুন্দর করে কাজ করা। এই যে তখন আমরা হচ্ছে গিয়ে বের হব। মেহেদির কালারগুলো খুব সুন্দর আসছে, যেন ভালো লাগতেছে দেখতে। আপনি দেখো দেখো না দেখো না, সুন্দর লাগে
আমি ভিডিও দেখতে আসি না সিরিয়াসলি দেখো। হুম
মানাইছে কালারে,
হয় এটা আমি কইছি কিনতে না জিয়া
সুন্দর লাগতেছে না? তোমার শার্টও মনে হচ্ছে যে আমরা ম্যাচ করে কিনছি।
এটা হয়েছে। হুম
এই তুমি এটা কি করলা দেখছো? তোমার সাথে আমার হাতে ব্যথা লাগছে, এটা নষ্ট না টান লাগছে।
না কিচ্ছু করি না, নষ্ট নষ্ট হয়নি।
কালকে এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে আর প্রচুর ভিড় হবে, সেই জন্য আমরা এদিকে আসিই নাই। আজকে ফাঁকা।
হুম, মনে হচ্ছে চশমা পরতেছো।
হ্যাঁ ওইটাই।
চশমাই তো পরা একটা স্টাইল নিলাম, একটা ছবি তুললাম স্টাইল করে, খুব সুন্দর লাগতেছে। তো যাও তো, হাঁটো তো পিছনে, ওদিকে ঘুরে হাঁটো। চশমায় হাত দিতে বলছি, চশমায় হাত দিয়ে আছে। এই যে আমার স্টাইল বাচ্চা, এটা স্টাইল বুঝাইতে হয় না, দাঁড়ায় গেছে পোজ দিয়ে। হেঁটে দেখাও, একটু হেঁটে দেখাও, ওদিকে যাও, ওদিকে।
দাঁড়া আইছে।
জায়গাটা অনেক সুন্দর না?
তাই? হ্যাঁ অনেক সুন্দর।
আমি তো এটাই বলার চেষ্টা করছি।
ও ডাকতেছে ভাইয়া ভাইয়া বলে, ওকে হেল্প করবে না? ও তো ছোট, এখনো উঠতে পারে না। এখানে ঈদ মেলা হচ্ছে, তাই ভাবলাম একটু ঘুরে যাই, দেখে যাই কি হচ্ছে।
মানে কিছু কিছু আছে দুইটা সঠিক, কিছু কিছু আছে চেঞ্জ হয়েছে।
আচ্ছা, ঈদ বানানে কোথাও কোথাও আমরা তো সবসময় দীর্ঘ ই দিয়ে লিখছি, এখন দেখি যে রস্য ই দিয়ে লেখে, তো কারেক্ট কোনটা আপনারা যাদের জানা আছে জানাবেন। আর আমরা হচ্ছে এক্সিটের সাইডে চলে গেছিলাম, মানে ওদিক থেকে বের বের হওয়ার রাস্তা ওই পাশে চলে গেছি, আর এদিকে হচ্ছে এন্ট্রি। তাহলে আমাদের বাইকও এদিকে রাখলে ভালো হতো না গো? এখন আমাদের হাইটা আবার আসতে হবে অনেকখানি বের হওয়ার সময়। আবরু হাতি দেখছো তুমি? দেখে আসো। ওই দেখো আবরার হাতি দেখতে যায়, দেখি আসো। অনেক অনেক মানুষ আসছে।
সময় নিয়ে করছে
হ্যাঁ মার্কেটে যাচ্ছে দেখছো? হাসি জিনের সাথে দাঁড়াচ্ছে।
কি যন্ত্রণা ওটা এখন বেলুন নিয়ে
আসো,
আসো।
ওর মুড খারাপ আফিফের। আসো।
সবাই ছবি তুলতেছে এগুলোর সাথে। ওই পাশে আছে পঙ্খিরাজ ঘোড়া। এই যে হ্যামিলনের বাসিওয়ালা দেখছো, আমি খুঁজতেছিলাম, দেখছো সবগুলাই পশু। আফিফ তার বাবার কাছে গোপন আবদার করতেছে। কি খাও আবরার তুমি? বেলপুরি, ফুচকা, এটাকে বেলপুরি বলে। আগে একটা সময় ছিল এই রোড দিয়ে গেলে এই পুলিশ বক্সে যারা দাঁড়ায় থাকতো ওরা মানে ভিডিও করতে দেখলে রাগ করতো, বলতো ক্যামেরা অফ করেন, ভিডিও ডিলিট করেন, মানে বাধ্য করতো। আর এখন সব একেবারে মানে ভূতের বাড়ির মতো পড়ে আছে, পুরা এরিয়াটাই কেমন নিস্তব্ধ। আর এখন হচ্ছে এই বাড়ির অবস্থা কি অবস্থা দেখেন, গাছ পড়ে গেছে উল্টা ওই অবস্থায় আছে, একেবারে ভূতের বাড়ির মতো হয়ে গেছে। এটা কবে ঠিকঠাক করবে কে জানে। আসলে সময়ের ব্যবধানে মানুষের ভাগ্যে কখন কি হয় কিছুই বলা যায় না, জীবন অনেক বেশি অনিশ্চিত আসলে। সবাই ঈদ উদযাপন করতে দলে দলে ঘুরতেছে, ভালোই লাগতেছে দেখতে। ঈদ ঈদ একটা ব্যাপার, অনেক মানুষ ওইদিকে, প্রচুর মানুষ, সেই জন্য আমরা ওই দিক থেকে আবার ঘুরে এই সাইডেই চলে আসলাম। এইদিকে তাও একটু কম মানুষ আছে আর ফাঁকা আছে, একেবারে শুরুর দিকে চলে আসছি আর কি। আর ওদিকে প্রচুর প্রচুর মানুষ, আর ভিতরে তো ঢোকাই যাবে না, মানে এত মানুষ ওদিকে, ভয়াবহ অবস্থা। ওখানে বসো, ভাইয়ার সাথে বসো, আস্তে আস্তে যাও। সুন্দর না?
লেক বাবা, নদী না।
এটা নদী না, এটা লেক।
কোনটা কার মনে থাকে কেন?
থাকে কালার কম্বিনেশন।
আমার
কেন বুঝলাম।
ওরটার এইটা ফ্রেমই হলো, আর ওরটা হলো এইটা। আমার বাচ্চাগুলো এখন কি খাবে?
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, দুইটা দুইটা হাওয়াই মিঠাই না।
হ্যাঁ হাওয়াই মিঠাই বাবা আনতে গেছে, দুইটাই আনবে। আসো এদিকে, আসো এদিকে আসো, দেখি হাওয়াই মিঠাই বাচ্চাই দুইটা। ওই কি রে, ওই কি রে,
মধু রসমালাই রসমালাই, ইয়ে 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 ইয়ে।
বাবা হাওয়াই মিঠাই নিয়ে আসছে। ওই যে দাও দাও, বসো, দিবে দিবে, বসো।
বসো বসো বসো
আম্মুর কাছে দিও, আম্মু খাওয়াই দিব, ওকে?
ওকে।
নাহলে তোমার হাত নষ্ট হয়ে যাবে, গেঞ্জিও নষ্ট হয়ে যাবে। হ্যাঁ রাখো দেখি। এই দেখো, এই দেখো, এই দেখো ভাইয়া, দেখছো ভাইয়া কিছু বললো? ভাইয়া তো কিছু বলে না। খাও, খাইতে পারবা তো, এটা অনেক বড়, মুখে ছোট হয়। এটা ভাইয়ার, এটা তুমি যাও কেন? হা করো, হা করো, হাত দিতেই হইবো, হাত দিতেই হইবো। ঈদের চাঁদ এই যে স্পষ্ট দেখা যেতেছে।
সংসদ ভবনটা সুন্দর দেখাইতেছে না?
হ্যাঁ বাবা, সংসদ ভবন অনেক সুন্দর।
আর মোবাইলে একদম সতের মতো দেখাইতেছে।
হুম, বললাম এই জায়গায় প্রচুর ভিড়, মানুষের মানুষ আর মানুষ দেখা যায়।
এখানে আমরা আসছিলাম আগে।
হ্যাঁ
পাশাপাশি
যাও না, কথা থামাই যাইতেছে।
অনেক অনেক সুন্দর না? এই জায়গাটা দেখেই মনে হয়েছে।
এই দেখো ঝর্ণা, ঝর্ণার পানি বাতাসে সব রাস্তায় এসে পড়তেছে,
জি,
প্রচুর মানুষ।
ওই সামরিক জাদুঘর না?
হুম, কি বললা মা, আবার বলো, কি বললা? রমজান মাসে কি করতে হয় বলো?
হয়
কি করতে হয়?
রোজা রাখতে হয়, ইফতারি খাইতে হয়।
কখন? রমজান মাসে?
হ্যাঁ,
আচ্ছা, আর ঈদের দিন কি করতে হয়?
ঈদের দিন ঘুরতে যাইতে হয় আর নামাজ পড়তে যাইতে হয়।
ঘুরতে? আর গুড, আসো এবার আসো। টিকিট কাটার জন্যই ওই জায়গায় বিশাল বড় লাইন। বাহ, সাথে মিল রাখা। এখানে মেলা হচ্ছে, তাঁত বস্ত্র। এখানে অনেক মানুষ ঘুরতেছে। আফিফ হচ্ছে কাছ থেকে সংসদ ভবন দেখবে, তাই আমরা এখানে একটু নামলাম। আপনি দেখো না,
আর তুমি দেখো।
এইটা কি? এটা পিয়ানো।
পুতুল, এগুলো পুতুল নিয়ে।
ওরা এত যে দেখবো ওরা ডিসিশনই নিতে পারবে না এখন কোনটা নিবে, কারণ অনেক
এটা পিয়ানো।
পাপা বাবা
খালি চোখে যতটা সুন্দর লাগে ক্যামেরায় বোঝা যায় না। না, এটা নাও তাহলে, এটা এটা নিবা, অনেক কালার আছে।
বাজারে এই পিয়ানো পারলে তো কিনে দিছি।
হ্যাঁ
মাত্র পঞ্চাশ টাকা।
পিস মালা পঞ্চাশ টাকা পিস, বিক্রি করতে পারো পঞ্চাশ টাকা করে। যে আলু টমেটোর ভিড় কি পরিমাণে।
দুইটা বলছি তো।
নাগা সুন্দর সুন্দর মালা চুড়ি।
কি বলো?
এইটা আমার,
এটা না ভাই জন্য নিচ্ছি, তুমি এটা নিও না।
এটার জন্য। এই স্যার আমার একটা দেন, মাথা দিয়ে বান্ডা দিচ্ছে।
আস্তে আস্তে
আমাকে তো একটা একটা দাও।
হুম
এইটা
দাও,
আছে।
খাবো।
আসো খাও। এদিকে এইটা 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 না, ওটা মুখে দাও।
বাসায় আসছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। ওই যে চটপটি, তারপরে হচ্ছে চা ওদের সবাইকে দিলাম। আবার বললাম সেমাই খাবে কিনা, সেমাইও ছিল, বাট সেমাই খাইনি। চটপটি টটপটি খেয়ে তারপরে হচ্ছে চাটা খেয়ে মোটামুটি আমরা একটু রিল্যাক্সে টিভি দেখতেছিলাম। তারপর বাচ্চাদের সাথে কিছুক্ষণ হচ্ছে মানে খেললাম। তো ওগুলো শেষ টেশ করে তারপরে রেস্টও নিছি কিছুক্ষণ, আর ভিডিও অন করি নাই। আর আজকে বাইরে এত এত মানুষ, ভাল লাগছে একদিকে, মানে ঈদে আবার যদি একেবারে মানুষ না থাকে তখন কিন্তু ভাল লাগে না। তো সেই দিক থেকে অনেক বেশি ভাল লাগছে। আর সংসদের এরিয়া, তারপরে হচ্ছে ওই জিয়া উদ্যানের ওই সাইডগুলো বা চন্দ্রিমা উদ্যানের ওই সাইডগুলো এমনিতেই সবসময় ভিড় হয়, তো সেটা তো জানি যে ভিড় হবে, বাট তারপরেও গেছিলাম ইচ্ছা করেই যে একটু দেখে আসি। আর হচ্ছে আগারগাঁয়ে যাওয়ার বেশি ইচ্ছা ছিল, কারণ ওইখানে যেহেতু ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছিল, তো ওই সময় তো আমাদের যাওয়া হয়নি। আহ তো সেই জন্য ভাবলাম যে দেখে আসি, ওইখানে যেহেতু মেলা চলতেছে একটু ঘুরেও আসবো বাচ্চাদের নিয়ে, সেই পারপাসেই ওই জায়গায় যাওয়া। তো সবকিছু মিলিয়ে ওভারঅল ভালো লাগছে। আজকে অল্প সময়ের মধ্যে মোটামুটি আমরা অনেকগুলো জায়গায় ঘুরছি, মানে সব জায়গায় অল্প অল্প সময় ছিলাম, কিন্তু অনেকগুলো জায়গা একসাথে ঘোরা হয়েছে। বাচ্চাদেরও মানে ঘুরে মন ভরছে। আর ওদেরকে নিয়ে দেখা যায় কি মানে ঘোরাঘুরির ক্ষেত্রে সমস্যা হয় না, সমস্যা হয় যেটা ওরা বাইকে উঠলে না ঘুমায় যায়।
তো তখন দেখা যায় দুজনই যদি ঘুমায় যায় তখন ওই দুজনকে ধরে রাখাটা আমার জন্য খুব কঠিন হয়ে যায়। তো সেই জন্য মানে ওদেরকে বারবার খালি বলি তোমরা ঘুমাবে না ঘুমাবে না, বাট একই কাজ হয়। তো সেই জন্য রাস্তায়ও আমরা বারে বারে কয়েক জায়গায় ব্রেক দিই, একটু নামি, হালকা পাতলা কিছু খাওয়াই বা কোনো একটা দোকানে যাই বা কিছু একটা করি যাতে করে ওরা একটু ঘুমটা ভাঙে এবং বাসায় এসে তারপরে ঘুমায় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো বাসায় আসার পরে আর তাদের ঘুম থাকে না, দোনোজনের ঘুম উধাও। মানে আজকে ওদের ঘোরাঘুরি করে এত বেশি মন ভরছে, ওরা লাস্টে বলতেছে ঠিক আছে আমরা এখন বাসায় যাবো, মানে বাসায় আসার জন্য রাজি হয়েছে। তো বাসায় আসার পরে তো ওই যে আসার পথে ঘুম ঘুম ভাব, কিন্তু বাসায় এসে আর ঘুমায় নেই। মন ভরে তারা চটপটি ফুচকা খেয়ে, চটপটি তারপর ফুচকাও ভেজে দিলাম, সেগুলো দিয়ে সাথে দেওয়ার পরে সেগুলো দিয়ে খেলো। আর এই তো চলতেছে। তো পরে আবার কথা বলতেছি।
আহ চা দেখলাম মনে হইলো।
চা কই দেখলাম
ওই যে এনে।
টিভিতে, টিভিতে চা দেখছো না? নিজেরা চা খাইতে মন চাইছে।
না না, টিভিতে চা দেখছি, সত্যি কথা।
তো কি হয়েছে চা দেখছো? কি হয়েছে চা দেখছো দেখে কি হয়েছে?
রিমোটটা কই বাবা? রিমোটটা কই?
রিমোট এই পাশে। আ আ
দাঁড়া দাঁড়া, দেখাইতেছি।
কই জানি চা দেখছে না কি বলে, চা দেখছে, চা দেখতেছে। হ্যাঁ তো চুলালা জামাইটা টাক হয়ে গেছে, মাথা এরকম করতেছে কেন?
হেলান একটু। হ্যাঁ
হেলান দে হেলান দে। চুল পড়তে পড়তে কপাল বড় হয়ে যেতেছে। কপাল বড় হওয়া তো ভালো এগুলো।
হুম,
হুম, পাঁচ আঙ্গুলের কপাল হয়ে গেছে, এরপরে পুরো দশ আঙ্গুলের কপাল হয়ে যাবে এই পর্যন্ত আয়া।
সরো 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 সরো, এই যে এই যে
এই যে চা চা খাচ্ছে, এই যে
বন্ধ হয় না কেন?
চা পিকে ছবির যে পরিচালক না, সে কিন্তু তোমারে দেখে মানে ইন্সপায়ার হয়েছে, তোমার কান দেখে, বুঝছো? আমির খানের কানের মানে মডেলটা বা ডিজাইনটা তোমারে দেখে করা হয়েছে, ঠিক না?
হুম
হুম, খালি আরেকটু খাড়া করে দিলে হইতো, লাঠি দিয়ে বাইন্ধা দিলে খাড়া যাবো।
হুম, ওই দেখছো স্যার?
কই চা?
ওই যে
ও যে টিভিতে চা দেখছে, বুঝছো না?
ওই যে চা।
ওই চা খাইতে চায়। তুমি কি বললা বাবা?
এটা আমার বউটা দিবা, এটা আর এইটা,
এই এই দুইটা আংটি তোমার বউকে দিব?
হ্যাঁ, আর এইটা, এই দুইটা, আর এইটা।
ঠিক আছে, এইটা সবগুলো তোমার বউকে দিব, তাহলে ভাইয়ার বউকে কি দিব? ভাইয়ার বউকে কি দিব? সব তোমার বউকে দিলে
ওই কেন?
ভাইয়ার বউকে কি দিব বলো? ভাইয়ার বউকে খেলনা দিব, আর তোমার বউকে এইটা এইটা দিব। তোমার মাথায় ছোটগুলোর বুদ্ধি বেশি হয়, ভাইয়ার বউরে বলে খেলনা দিব আর ওর বউর এগুলা দিব, বুঝছো? ক্রিকেট খেলা চলতেছে। হ্যাঁ, তার কানে ঘড়ি পরায় দেওয়া হয়েছে, সে কানে ঘড়ি নিয়ে বসে।
আপনি আব্বু যাও,
কানে ঘড়ি দেখলে কি হয়? হ্যাঁ, তাহলে কই আছো কেন?
আমি কি জানি।
গেছে বাবা শেষ। এখন বাজে রাত বারোটা দশ, আমাদের খাওয়া দাওয়া শেষ হলো একটু আগে। আর এখন হচ্ছে বাবা ছেলেরা খেলতেছে, ক্রিকেট খেলতেছে।
দাও বল, দাও বাবাকে দাও, দাও
ওই যে আমার গাছ ভাঙো না খবরদার।
দাও বাবাকে একটু দাও।
দুইটা মারবার।
আর একটু চা বানাবো।
একটা এই এইটা আর এইটা।
ভদ্রলোক আবার চা খাবে, টিভিতে চা দেখছে না, এখন যদি চা না খায় তাহলে ভালো ঘুম হবে না রাতে। না আমার গাছ ভেঙে ফেলবে তো, তোমরা উল্টো পাশে দাও। আমি বাবা কই পাশে দাও, আর তুমি এই পাশে দাঁড়াও, আমার গাছ ভেঙে যাবে।
হয়েছে হয়েছে আফিফ, এবার ভাইয়াকে দাও বেড।
নাও,
এটা আমার পুতুল। রেডি, লক্ষ্য করে মারো। হ্যাঁ
ওকে।
এখন বাজে হচ্ছে রাত দেড়টা, আমরা কিছুক্ষণের মধ্যেই ঘুমায় যাবো আর কি। তার আগে আমি যাবো একটু ফ্রেশ হইতে, কারণ ওই যে বাইরে যাওয়ার আগে যে রেডি হয়ে গেছিলাম সেগুলো আর এখনো ক্লিন করি নাই। তো সেটা ক্লিন করে মানে প্রথমে শুয়ে পড়ছিলাম, পরে মনে হলো যে না ক্লিন করে শুই, আলসেমি করলেই দেখা যাবে স্কিনের অবস্থা বারোটা বাজবে। তো যাই হোক, সেই সাথে আজকের ভিডিওটাও শেষ করে দিচ্ছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইলো, ঈদ মোবারক। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ওইদিকে বাবা ছেলেরা অলরেডি শুয়ে পড়ছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।